ইতিমধ্যে আমরা চাপাবাজ এক্সপ্রেস থেকে ঘুরতে আসলাম ইউটিউব ভিলেজ। চাপাবাজ এক্সপ্রেস সদস্যগুলা এখন ঢুকবে ইউটিউব ভিলেজে। দেখা যাক ইউটিউব ভিলেজে আমরা কি কি পরিদর্শন করতে পারি, কি কি দেখার আছে। ইউটিউব ভিলেজের মেন গেট, বাঘের আকৃতি একটা গেট দেখা যাচ্ছে। এখন আমরা এর মধ্যে থেকে ঢুকবো।
আমরা এখন টিকিট কাউন্টারে টিকিট কাটা চলছে। আমরা এখন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করছি ইউটিউব ভিলেজে। এই যে টিকিট 50 টাকা পিস। আমরা এখন প্রবেশ করছি ইউটিউব ভিলেজে।
ভাই সব দিকে নিয়ে দিলেন।
কি সুন্দর একটা পরিবেশ।